আমাদের ছোট ভাই বড় ভাই যারা মাদক টাদক গ্রহণ করে এগুলা থেকে কারা, যারা এলাকায় মাদক ব্যবসা করে, সর্বপ্রথম আমাদের সমাজ থেকে মাদককে দূর করতে হবে।
খুব সুন্দরভাবে একটা গ্রুপ তৈরি করে বা হচ্ছে একটা সার্কেল তৈরি করে ওদেরকে নিয়ে হচ্ছে ভালো ভালো কাজ, সমাজে গাছ লাগানো, কোথায় কি আছে ময়লা আবর্জনা পরিষ্কার করানো, যে কোনো একটা ভালো কাজ করতে যাই ওদেরকে নিয়ে যাই, তারপর হচ্ছে ওদের সাথে একসাথে মিলেমিশে করে ওদেরকে বলি এইভাবে এইভাবে।
রিসেন্টলি একটা প্রোগ্রাম করতে যাচ্ছি যেখানে আমরা তাদের বুঝাবো, তাদের বিভিন্ন কলেজের স্কুলের বাচ্চাদেরকে আমরা একসাথে করব, ওদের আইন আমরা বুঝাবো যে আমরা কোনটা ভালো করতেছি, কোনটা খারাপ করতেছি, কোনটা ভালো, কোনটা দেশের জন্য ভালো, সমাজের জন্য ভালো।
সামাজিক থাকলেই সমাজে সব কিছু পাওয়া যায়, আর যারা অসামাজিক তাদের কিছুটা সময় হয়তো ভালো কাটে, কিন্তু তারপর থেকে তাদের সমাজ থেকে বিতাড়িত করে দেওয়া হয় আস্তে আস্তে।
আমাদের তরুণ সমাজ যারা আছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা এরকম এই যে পাঠচক্র, মাদক বিরোধী কর্মকাণ্ড বা আজকাল এখনকার আমাদের যে সোশ্যাল যে মিডিয়া আছে ফেসবুক, ফেসবুকের মাঝে এখন অনেক কিছুতে গ্রুপ চ্যাটিং হয়। আমরা গ্রুপ চ্যাটিংয়ের ভিতরে যদি ভালো ভালো কিছু কথা নিয়ে কথা বলতে পারি, যেমন আমাদের ছোটো ভাই যারা আছে বা আমাদের এজের যারা আছে, যে আগামীকালকে আমরা একটা মাদক বিরোধী প্রোগ্রাম করব বা আমরা একটা ব্লাড ডোনেশনের জন্য আমরা একটা কাজ করব, এইসব ধরনের যখনই কথাবার্তা আমাদের যখনই চিন্তাভাবনাগুলো আসবে আমাদের মাঝে, তখনই কিছু ভালো কিছু করা সম্ভব হবে।